এখন রাত বাজে 1:30। দেখো এখনও আমি বসে রয়েছি, তার কারণ কি বলতো, আজকে আমার মেয়ে বিকেল 5টার সময় ঘুমিয়েছে আর উঠেছে হলো রাত 8টার সময়। তো কোথায় যাবে, এমনি ওর চোখে ঘুম কম, আর এদিকে দেখো তোমার দাদাভাই ঘুমিয়ে রয়েছে। তো একবার ঘুমাচ্ছে, রাত্রিবেলা যে ঘুম পড়িয়েছে, একবার শুচ্ছে, একবার উঠে বসছে, এই কীর্তি করছে। তো যখন রাত 1:30 বাজে তো আমাকে বলছে কি, মা আমার প্রচণ্ড খিদে পেয়েছি, আমাকে বিস্কুট দাও না। তো আমি বললাম কি, বাবু বিস্কুট তো নেই, তো এখন ই খা, ওই আপেল আছে, আপেল খা। তো বলছে ঠিক আছে আপেলে দাও। তো আপেল খেয়ে না তারপরে ঘুমাতে ঘুমাতে হলো রাত 2:30 বেজে গেছে জানো না। আর ও ঘুমায়নি তো আমিও ঘুমাতে পারছি না, যেহেতু দেখবো বাচ্চা কাচ্চা সজাগ থাকলে কিন্তু মার চোখেও ঘুম আসে না, সে এরকমই মানে আমার অবস্থা হয়েছে, আমিও ঘুমাতে পারছি না। তারপরে আবার আজকে সকালবেলা মানে অনেকটা সকালে উঠেছি, ঘুমিয়েছি অনেকটা দেরি করে, আর সকাল সকাল উঠেছি, উঠেই তড়িঘড়ি করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আমি রান্নাঘরে এসে প্রথমে মটরটা সিদ্ধ করে নেবো। তার জন্য এদিকে দেখো মটরটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মটরটাই আমি প্রেশার করে সিটি মেরে নেবো। আর এই মটরের মধ্যে না একটুখানি সামান্য একটু লবণ দেবো আর একটুখানি হলুদ দেবো, দিয়ে তারপর হলো মটরটা সিদ্ধ বসাবো। মটরটা সিদ্ধ বসিয়ে তারপর হলো ঘরে গিয়েছিলাম, ঘরে গিয়ে হলো ওই কতগুলো এঁঠো থালা বাসন ছিল সেগুলো কলপারে রেখে এসেছি। তারপরে আরও জানি টুকটাক কী কাজ করেছিলাম বুঝলে, আমার অতটা না খেয়াল নেই, যেহেতু আমি না এই ভিডিওটা না একদিন পরে এডিট করছি, তো এই জন্য ভুলে গেছি কী কী জানি কাজ করেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মটরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ময়দা মাখছি। আজকে সকালবেলায় হবে গরম গরম লুচি আর তার সাথে হলো ঘুগনি। আর আজকে না ময়দার মধ্যে না একটু চিনিটা বেশি দিয়েছি আর মিষ্টি মিষ্টি করে একটু লুচিটা করেছি, আমার কাছে বেশ ভালো লাগে জানো, একটু মিষ্টি মিষ্টি হবে লুচিটা। আর দেখো তেল দিয়ে দিয়েছি, এখন ভালো করে ময়দাটা মেখে নেবো আর ঠান্ডা জল দিয়ে মাখবো, যেহেতু লুচি ভাজছি তো এই জন্য ঠান্ডা জল দিয়ে মাখবো। আর যদি রুটি করি তাহলে তো আমি সবসময় ফুটানো গরম জল দিয়ে মাখি। আর ময়দাটা মেখে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এদিকে চলে আসলাম হলো মানে মটরটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এদিকে চলে আসলাম ঘুগনি বানানোর জন্য। আর এদিকে দেখো আজকে মানে ঘুগনিতে পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি বানাচ্ছি। আর তেলের মধ্যে দিয়েছিলাম হলো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, হ্যাঁ একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে আলুটা ভেজে নিলাম, তারপরে হলো মশলা দিয়ে দিলাম। আর মশলাতে ছিল জিরে, আদা, লঙ্কা আর হলো পেঁয়াজ রসুন। আর দেখো একটু মিষ্টি দিয়ে দিয়েছি স্বাদের জন্য, মানে স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়েছি। তারপর টমেটো দিয়েছি, সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম আলুটা। তারপরে মটরটা দিয়ে ভালোভাবে মটরটার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর আজকে কী হয়েছে জানো, মটরটা না অনেকগুলো সিটি দিয়েছি, 8-9টা সিটি দিয়েছি, তারপরেও না ভালোভাবে সিদ্ধ হয়নি, কেমন জানি মটরটা একদমই ভালো ছিল না। ছোট ছোট কেমন সিদ্ধ করার পরও না ছোট ছোট লাগছিল মটরগুলো। দেখবে অনেক মটর সিদ্ধ করার পরে ফুলে বড় হয়ে যায়। তারপরে ভাবলাম কি তাহলে একটু জল বেশি দিই, তাহলে সিদ্ধ হবে মনে হয়। তারপরও না সিদ্ধ হয়েছে, কি বলতো অনেক মটর আছে না কি সুন্দর ভিতরে চাপ দিলে একদম, মানে রান্নার পরে চাপ দিলে ভিতরটা কি সুন্দর একদম চাপ দিলেই চেপে যায়, কিন্তু এগুলো একটু শক্ত লাগছিল বুঝলে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে কীরকম শক্ত লাগছিল। তো যাই হোক, আর মটরটা মনে হয় অনেক দিন ধরে রয়েছে নাকি দোকানে, এর জন্য এরকম নাকি জানি না। তো যাই হোক, ওইদিকে ঘুগনি হচ্ছে, আর এদিকে আমি ময়দার লেচিটা করে নিচ্ছি লুচি ভাজার জন্য। আর আজকে ঘুগনি রান্না না মোটামুটি লেগেছিলো বুঝলে, খুব একটা ভালো লাগলো না খেতে, আর একেবারে খারাপও লাগছিল না, মোটামুটি বুঝলে চলে যাবে কোনো রকমে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘুগনি হয়ে গেছে, আর নামানোর আগে একটুখানি গুঁড়ো গরম মশলা দিলাম। তো এইদিকে দেখো ঘুগনিটা নামিয়ে নিলাম। এখন এই কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো লুচি ভাজার জন্য। আর এই দিকে দেখো গরম গরম লুচি ভাজছি।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা।
আর এদিকে দেখো কতগুলো জামা কাপড়। তো ছেলেকে বলেছিলাম বাবু একটু কেচে দিবি জামা কাপড়গুলো, আর আমি বললে না কোনো সময় না করে না, তো আমাকে বললো কি ঠিক আছে মা তুমি রেখে দাও আমি কেচে দিচ্ছি।
আমার ভাই খেয়ে চলে গেছে কাজে। আর এই দেখো গাবলায় লুচি, গাবলায় খাবো না, গাবলায় করে নিয়ে যাচ্ছি লুচি। আর এই যে আমার তরকারি, আর ছেলে তরকারি নিয়ে ডাইনিংয়ে বসে রয়েছে, আমাকে বলছে তাড়াতাড়ি লুচি নিয়ে আসো। আর আমার ভাইয়ের বউর খাওয়া হয়ে গেছে। আর মেয়ের হাতে একটা লুচি দিয়েছি শুধু, ওরা দুধ দিয়ে যায়নি, তো দুধ দিয়ে গেলে দুধ জাল দিয়ে দেখি কি খাওয়াই। আর ওই যে আমার ছেলে দেখো একটু তরকারি, এই ঘুগনিটা ঠান্ডা হয়ে গেছে তো অনেকক্ষণ আগে রান্না করেছি, একটু গরম করছি। এবং আমার ঘুগনিটা দিয়ে দেন একসাথে গরম বসার খোল হবে দেখি, সর সর তুই সর একটু। ওর ঘুগনিটা বার করে নিল, তারপর আমার ঘুগনিটা বসলাম। দাঁড়া, ওই দেখো ছেলে রোদ্রে ওখানে বসে বসে খাচ্ছে, আর তরকারি গরম হয়ে গেছে। আর ওই দেখো রূপাম ওইখানে বসে বসে মোবাইল দেখছে। বিছনা তোলা হয়ে গেছে, ঘর শুধু ঠাকুর ঘরটা মানে ছেলের ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছি, আমার শাশুড়ি পুজো দিতে আসবে, তো খাওয়া হবে, তারপর হলো বাদ বাকি ঘর ঝাড় দেবো। আজকে ঘরগুলো মুছবো। আর ওই দেখো আমাদের সুনুমা ঘুমিয়ে রয়েছে, ওই দেখো আঙ্গুল চষে চষে ঘুমাচ্ছে। দেখো আর দুটো আঙ্গুল, আমার মেয়ের ছোটবেলায় আঙ্গুল, সব বাচ্চারাই মনে হয় ছোটবেলায় আঙ্গুল মুখে দিয়ে ঘুমায় নাকি, তারা তোমাদের দেখাচ্ছি ভালোভাবে। আর এই দেখো আমার মেয়ের খেলার জিনিস, ওই দেখো ফোন এসছে তোমার। আমার মেয়ে ওরকম ছোটবেলায় আঙ্গুল মুখে দিয়ে ঘুমাতো, ওই দেখো।
সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ছেলে কাচ্ছে নিচে বসে। আর মুখে না দুধের সর দিয়েছি আজকে, 3-4 দিন ধরে দিচ্ছি। কি বলতো মুখটা না এত মানে আমার রুক্ষ হাট, শীতকালে না মুখ ফাটে কেন কে জানে। তো রাত্রিবেলা জানো শোয়ার সময় বোরলিন দিয়ে ঘুমাই, তারপরও মুখ ফাটে। তো 3-4 দিন ধরে না এই যে মুখে না দুধের সর দিচ্ছি, তো একটু আগে দিয়েছি, বেশিক্ষণ রাখবো না, তো একটু পরেই ধুয়ে ফেলবো স্নান করার সময়। আর আমার মেয়েকে এখন আপেল কেটে দেবো। আপেলটা কোথায় রাখলাম? ও, আর এই দেখো একটুখানি দুধের সর আছে, মেয়ের মুখে একটু দিয়ে দেবো। ও ছোটো মানুষ কিন্তু ওর মুখটাও না খুব মানে রুক্ষ ধরনের। আর এখন যাবো স্নান করতে। আর দেখো সমস্ত কাজ করেছি, তাও গায়ে সোয়েটার রয়েছে, সোয়েটার পরে কাজ করছি, এত শীত আজকে। তো আজকে ঘর মুছেছি, কালকে ঘর মুছিনি, তো এই জন্য আজকে ঘর মুছলাম। আর আমাদের পুচকিটা ওই ঘরে, ওই দেখো
খড়ি বাগলি খড়ি বাগলি খড়ি বাগলি খড়ি বাগলি ওই খড়ি বাগলি খড়ি বাগলি খড়ি বাগলি ওই খড়ি বাগলি
দুষ্টুমি করছে। এই যে পুচকিটা এসে স্নান করাইছো, তেল মাখিয়ে গা মুছিয়ে দিয়েছে। এত ঠান্ডা না আজকে। আমার মেয়ে, এই কি আমার মেয়েকে খড়ি পাগলি বলছে, দেখো আমার মেয়েকে খড়ি পাগলি বলছে।
ওই খড়ি বাগলি
আর মেয়ে খড়ি পাগলি বলে খুব খচে যায়। তো মেয়েকে আজকে ভাবছি গা হাত পা মুছিয়ে দেবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো না, অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে, ওষুধ খাওয়াচ্ছি কমছে না।
খড়ি বাগলি।
তো আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, ওষুধ শেষ হয়ে গেছে কালকে রাত্রে, আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। আর ওদিকে চাল ভিজিয়ে রেখেছি, স্নান করে এসে তারপরে রান্না বসাবো। আর আপেলটা কোথায় রাখলাম? ও রান্নাঘরে থুয়ে এসেছি। আপেল কেটে দেবো। আর রান্নাঘরে না দরজা 1 মিনিট খোলা রাখার কায়দা নেই, আমি উপরে আছি বলে খোলা রয়েছে ডাইনিংয়ে। নিচে যদি যাই না, যদি খোলা রাখি একটু পরে এসে দেখবো বিড়ালের সব রান্নাঘরে যা থাকবে দুধ সব ভর্তা করে ফেলবে খেয়ে দেয়। আর এই যে আপেলটা, আপেল না আমার মেয়ে না ছোকলা শুদ্ধ যদি কেটে নিই অত ভালোভাবে খেতে পারে না, এই জন্য ছুলে দেবো, ছুলে দেবো ছোটো ছোটো পিস করে কেটে দেবো। আর এদিকে দেখো আলু ভাজি, সকালের সেই লুচি ভাজা তেল ছিল তো অনেকগুলো তেল, তো আর তুলে রাখিনি, এর মধ্যেই আলু ভাজছি, অনেক তেল তুলে রাখলে ভালো ছিল, এখন ভাবছি অনেক ঠেকাতে তেলে আলু ভাজা হয়ে যাচ্ছে। যাই হোক ছেঁকে ছেঁকে তুলতে হবে, যখন আলুটা ভাজা হবে না তখন ছেঁকে ছেঁকে তুলতে হবে। একটু লবণ দিয়ে দিয়েছি, হলুদ দেওয়া বাকি আছে। আর এই দেখো খিচুড়ি রান্না করেছে আমাদের পুচকির জন্য। আর এই যে দুধ, আর এই দেখো ময়দা মেখেছি তোমার দাদাভাইয়ের জন্য লুচি করেছি, মানে ময়দা মেখেছিলাম যে ভাবছি ও লুচি খাবে, খেয়ে কাজে যাবে, তো খাইনি, এই দেখো ফ্রিজে রেখে দিতে হবে। আর এই দেখো ঘুগনি, এটাও ফ্রিজে রাখিয়ে আসবো একটু পরে। আর এই দেখো আলু, এই উচ্ছে উচ্ছে ভাজবো। হ্যাঁ দেবো তো, এই যে আমার মা চলে এসছে, উচ্ছে ভাজবো, ওবেলা আবার রান্না করতে হবে। হ্যাঁ আর ওই যে ভাত উপর দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার মেয়ে চলে এসছে এখন। কি খাবা, কি খাবা? দুধ খাবা? ঠিক আছে দাঁড়া দিচ্ছি।
তো বন্ধুরা এই দেখো ভাত নিয়ে এসেছি, ছাদে বসে ভাত খাচ্ছি। আর শীতকালে রোদ্রে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। তার সাথে রয়েছে হলো আলু ভাজা আর উচ্ছে ভাজা। আলুটা বেশ ঠেকা তেলে ভেজে দিচ্ছে, বেশ কি সুন্দর ছাড়া ছাড়া হয়েছে ভাজা, আলু ভাজাটা। আর এই যে কাঁচা পেঁয়াজ আছে, আলু সেদ্ধ আছে, সিদ্ধ লঙ্কা, আর তার সাথে খুদের ভাত।
এ মা,
আর ওই দেখো এবার এমন মার
এই জামা কাপড় লাগছে তো দেবে দাদা এবার।
আমার মেয়ে এসে এসে দেখো আলু ভাজা টুকরি টুকরি নিয়ে যাচ্ছে সে কাকের মতন। তো শীতকালে বেশ মজাই লাগে গরম গরম ভাত, তার মধ্যে তারপরে আবার রোদ্রে বসে খেতে। আর এই দেখো মেয়েকে, ওকে আজকে আলাদা দেবো, নিয়ে বসে বসে যা খাবে খাবে, ওকে আজকে খাওয়াবো না। আজকে তুমি একা একা ভাত খাবে তো মাম্পু? তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি করেছে জানো আমার মেয়ে, এইখানে আমার ছেলে সব জামা প্যান্ট নেড়ে দিয়ে গেছে, প্যান্টগুলো সেই দড়ি ধরে এরকম টান দিয়েছে, ব্যাস দড়ি ছিঁড়ে সব প্যান্টগুলো পড়েছে নিচে। এই দেখো ধুচ্ছি, ধুয়ে ধুয়ে আবার নাড়ছি। আর এইদিকে দেখো কি করেছে, দাঁড়াও, ভাত খায়নি তো মুড়ির মতো চারিদিকে ছিটিয়েছে ওইদিকে। আর ওই সর্ষেগুলো তো <clears throat> দৌড়ে দৌড়ে যাচ্ছে আর সর্ষেগুলো ফেলে দিচ্ছে মুট মুট করে। এই দেখো এরকম এই একাম করে দেখো সর্ষে আরও চারিদিকে সব ফেলানো। এই দেখো, আর ওই যে আমার পুচকি সোনাটা উঠে পড়েছে, তারপরে ওর মা গিয়ে নিয়ে এসছে, খাওয়া হয়ে গেছে ওর মা, তারপর উঠে পড়েছে। ওই দেখো আমাদের সন্টু মাতা ওলে ওলে হাসি দিয়ে দিয়েছে। আর বেশ ভালো লাগছে রোদ্রে বসে রয়েছে, তা ভালো লাগছে মা। আর এখন গরম লেগে গেছে জানো না, মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে ও দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি, ও সেই সর্ষে নিয়ে দৌড়াচ্ছে, ওরা কি আর ধরতে পারি, লাট্টুর মতো দৌড় মারছে। ওরে বাবা, ওরা ধরতে তারপর পিটিয়েছি, তারপরে কানতে কানতে ঠাকুমার কাছে গেছে। এখন গরম ধরে গেছে। খেতে এসেছি, শীত লাগছিলো, যে ছাদে বসে একটু খাবো, একটু গাটা গরম হবে, সে এত গরম আছে এখন কষ্ট হয়ে গেছে। এগুলো এখন সব ধোবো। আর এই দেখো চা বসিয়েছি, তোমার দাদাভাই এখন থেকে কাজের থেকে আসেনি, তো ওর জন্য চা করে রেখে দেবো। আর আদা চা আমরা করি না, তো আজকে কি মনে হলো, মনে একটু ভাবলাম কি আদা চা করি। আর এই দেখো আমার মেয়েটা এক পায়ে মোজা পড়েছে, এই পায়ে মোজা পড়বে না। দেখো কোথায় একটুখানি একটু কেটে গেছে, একটুখানি, সেই জন্য বলছে মোজা পরবো না, আমার পায়ে ব্যথা। ঢঙ্গি মাসি জানো না, ঢঙ্গি মাসি তুমি, কি হয়েছে? আর এই দেখো এখানে থালা বাসন, সন্ধ্যার বাসন মানে দুপুরের বাসন এখনো মাজি নেই, এগুলো হচ্ছে সকালের বাসন, সব গাবলায় রয়েছে। তো এখন আবার মাজবো, মেজে সব একবারে যেখানে যা রয়েছে মানে যেখানে যা থাকবে সব গুছিয়ে রাখবো। রাত্রে রান্না আছে, দাদাভাই বাড়ি আসবে, তারপরে জিজ্ঞাসা করবো কি রান্না হবে, তারপরে রাত্রে রান্না হবে, বুঝলে। আর এই দেখো চা নিয়ে এসেছি, আর কৌটায় বিস্কুট নিয়ে এসেছি কৌটা ধরে। আর এই যে এই দেখো সোনামা, লিপি ফোন করছে, ভিডিও কল কাকে করছে? ও ও এই দেখ
আমার বাগনিদের এই যে দিদিরা ডাকো ডাকো, আয় আয় আয়।
কে মা এটা?
বলো দিদি,
তো চা খাওয়া হবে, তারপর বাসন টাসন মাজবো, জল ভরবো।
পুষ্পিতা কোথায়? পুষ্পিতা
আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করে রেখে দিয়েছি, আসলে গরম করে দেবো। বিস্কুট খাবা? দাঁড়াও দিচ্ছি।
কিছু বুঝতেই পারছি না তোদের কথা।
হ্যাঁ, ফোন দেখে খাবা? ফোন কোথায় পাবা? আচ্ছা ঠিক আছে।
আর এদিকে দেখো কতগুলো মটরশুঁটি এনেছে তোমার দাদাভাই কালকে। তো ভাবলাম কি বসে রয়েছে যখন মটরশুঁটিগুলো ছুলে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর কালকে হলো কি বলবো, কালকে হলো আমার কাছে একটা স্পেশাল দিন, তো তোমাদের কালকেই বলবো। তো সেই জন্যই ভাবলি যে মটরশুঁটিগুলো কালকে লাগবে। তো ভাবলাম আজকে যখন টাইম আছে, এখন বসে রয়েছে, তাহলে মটরশুঁটিগুলো ছুলে রাখি, তাহলে অনেকটা কাজ আমার আগিয়ে থাকবে। আর এর মধ্যে তোমার দাদাভাই এসছে কাজের থেকে, এসে আমাকে বলছে কি যে লুচি আছে? তো আমি বলছি লুচি নেই, ঘুগনি আছে। তো আমাকে বললো কি ঘুগনিটা গরম করে দাও, ঘুগনি দিয়ে মুড়ি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিল মুসুরির ডাল টমেটো দিয়ে। আর তোমার দাদাভাই যেই মানে ভাত খেতে বসছে আমাকে বলছে কি তুমি টমেটোর ডাল করেছো কেন? আমি বলছি আমি একটা লঙ্কা দিয়েছি, এই একটা মানে টমেটো দিয়েছে। বলছে যাই দিয়েছো তুমি কেন দিয়েছো টমেটো, আমি জানো না টক ডাল খাই না। তো আর কি করবো, আমি বলছি খাও না, একদিন খাও, কোনো অসুবিধা হবে না। তারপরে এদিকে দেখো ডিমের তরকারি রান্না করছি, আজকে ডিম ভেজে তারপর হলো তরকারি রান্না করছি।
রান্নাবান্না সব কমপ্লিট, তারপরে গ্যাসের স্ল্যাব সব কিছু মোছা হয়ে গেছে। তো এখন মেয়েকে খাওয়াবো। আর আমার মেয়ে ওই ঘরে বসে বসে মোবাইল দেখছে, আর পুচকিটা ওই ঘরে বসে রয়েছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ওই যে বসে বসে মোবাইল দেখছে। মোবাইল হলে আর কিছু লাগে না, ওর ভাতও লাগবে না, এই মোবাইলে দেখতে পারবে সারাক্ষণ। তোমার ওকে যদি তুমি সারাদিন ভাত না দিয়ে ওর মোবাইল দিয়ে দাও, ব্যাস তাতেই খুশি। আর ওই যে পুচকিটা বসে রয়েছে, আর লিপি মনে হয় ফোন দেখছে। তো যাই হোক, আর কালকে আমার কাছে একটা স্পেশাল দিন, তো আজকে বলবো না, কালকেই বলবো, বুঝলে তো? এটা সারপ্রাইজ হিসেবে থাক, কালকেই বলবো। তো যাই হোক, আর কি কাজ, মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খাবো, বিছনা করবো, শোবো, ও শোবো না, বিছনা করবো, তারপরে মেয়েকে ঘুম পড়াবো। আজকে দুপুরে ভিডিও এডিট করিনি, রাত্রে করতে হবে। প্রচণ্ড ঘুম পাচ্ছিলো দুপুরবেলা, এই জন্য আর ভিডিও এডিট করতে পারিনি। অল্প একটু করতে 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 না ঘুমিয়ে পড়েছি, এত ঘুম পাচ্ছিলো। রাত্রে আবার ভিডিও এডিট করবো, তারপরে ভিডিও ছাড়বো। ভিডিও আমি কী বলতো রাত্রেই ছাড়ি, ছেড়ে আনলিস্ট করে রাখি, সকালে সেটা আমি পাবলিক করি। কারণ সকালে ঘুম থেকে উঠে ভিডিও ছাড়তে গেলে অনেক কিছু করতে হয়, থাম্বনেল ফাম্বনেল অনেক কিছু বসাতে হয়, এই জন্য অনেকটা দেরি হয়ে যায়। সকালে উঠেই কাজে হাত দিই, এই জন্য আমি কী করি রাত্রিবেলায় ভিডিও ছেড়ে তারপরে আনলিস্ট করে দিই। নিচে আওয়াজ আসছে, সকালবেলায় ভিডিও পাবলিক করি। তো যাই হোক, কালকে আমার কাছে একটা স্পেশাল দিন, ওকে তো একবার একবার বললাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকে মতো টাটা।